কাশ্মীরে বরফ সরানোর কাজে গিয়ে মৃত্যু হলো বীরভূমের এক পরিযায়ী শ্রমিকের। সিউড়ি কেন্দুয়া দাসপাড়া বাসিন্দা ছোটু মাহারা গত শুক্রবার জম্মুতে যান স্থানীয় শেখ লালনের সঙ্গে। রবিবার হঠাৎই তার মৃত্যুর খবর পৌঁছায় বাড়িতে। পরিবারের অভিযোগ, এটি নিছক দুর্ঘটনা নয়, বরং পরিকল্পিত খুন। মৃতদেহ গতকাল রাত্রেই সিউড়িতে আনা হয়। সিউড়ি থানায় পরিবারের পক্ষ থেকে শেখ লালনের বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করা হয়। পুলিশ তাকে আটক করেছে। অন্যদিকে লালনের পরিবারের দাবি, ঠান্ডা জলে স্নান করে হার্ট ব্লক হয়ে মৃত্যু হয়েছে তার। তাকে হাসপাতালে ভর্তিও করা হয়েছিল এবং সেখানেই মৃত্যু হয় তার। ময়নাতদন্তের পরে দেহ বাড়িতে আনা হয়েছে। এই ঘটনাকে ঘিরে এলাকায় চাঞ্চল্যও ছড়িয়েছে। পুলিশ তদন্ত ইতিমধ্যেই শুরু করেছে।
শুনতে পেলাম মানে ফোন করলো, এমনি ভাইয়ের সঙ্গে আমার প্রত্যেক ডেলি কথা হতো, ভিডিও কলে ভাই দেখাইতো আমাকে, দিদি আমি অমুক জায়গায় কাজে এসেছি। তা শনিবার অবধি আমার ভাইয়ের সঙ্গে কথা হয়েছে, তারপর থেকে আর কথা হয়নি। যখন সকালবেলাতে বলছে আমার ভাই মারা গেছে, কি কারণ মারা গেছে আমরা জিজ্ঞেস করছি, ওই যেখানে কাজে নিয়ে গেছে ওর বউ শুধু বলছে যে ঠান্ডা লেগেছে, একবার বলছে চা খেতে গিয়ে বুকে লেগে গিয়েছে যে মারা গিয়েছে হাসপাতালে, একবার বলছে ভাতের সঙ্গে কে কি দিয়ে দিয়েছে যে মারা গিয়েছে। এইটা সত্যি না, এটা ওরা নিজের থেকে মার্ডার করেছে। ছেলেটা যে ছিল না কাজে, জোর জবরদস্তি নিয়ে গেছে।
কে নিয়ে গেছিল?
লালন লালন নিয়ে গিয়েছে কাজে, জোর জবরদস্তি নিয়ে গিয়েছে, শুক্রবারে নিয়ে গেছে কাজে।
কবে নিয়ে গেছিল? কবে?
তা আমার ভাই যেতে চাইছিল না, বলছে তুই যাবি কিসের জন্য যাবি না, বরফ সরানোর জন্য নিয়ে গিয়েছে কাশ্মীর জম্মু।
কি কাজে নিয়ে গেছিল? মানে কি বলে? কোথায়? নিয়ে?
দিয়ে আমার ভাই বলছিল আমি যাবো না কাজে, আমি পয়সা দিয়েছি, আমি টিকিট করেছি, টিকিট ক্যান্সেল করে দাও, আমাকে জোর জবরদস্তি নিয়ে যেও না, তোকে যেতেই হবে, তোর জন্য টিকিট করেছি, পয়সা খরচা করে কিসের জন্য যাবি না, তো এই এই খাপটা চ, তোকে আর যেতে হবে না। তাহলে ও যেছিল না, ওকে জোর করে কেন নিয়ে যাওয়া হলো? ওকে মার্ডার করার জন্য নিয়ে গিয়েছে। আর এক আমার ভাই আছে, যেটা ছেলে ওকে আসতে দেয়নি কো, আটকে রেখে দিয়েছে, বলে দেবে ওকে ধমকি দিয়ে ওকে আটকে রেখে দিয়েছে।
আট মিনিট বলে দেবা করে বলে দেবার জন্য।
এটা আপনারা যা করবেন ব্যবস্থা করুন, ওই ছেলেটার জন্য এখানে আসে।
আপনার আপনার ভাই মানে সুস্থ ছিল?
হ্যাঁ সুস্থ ছিল, আমার ভাইয়ের কোনো অসুবিধা কোনো কিচ্ছু নেই কো। আমার ভাই ভিডিও কলে শনিবারই কথা বলেছে আমার সঙ্গে, ভিডিও পাঠিয়েছে আমাকে, পোস্ট করেছে ভিডিও, দিদি আমি ভিডিও করছি, পাহাড়ে বেড়াইতে গিয়েছে ভিডিও করেছে।
আচ্ছা আচ্ছা,
তা সে ছেলে কি করে মারা যায়? সে আমার সঙ্গে বই গেলে কথা বলেছে, ভিডিও কলে ভিডিও ভিডিও পাঠিয়েছে আমাকে, পোস্ট করেছে, সে ছেলে কি করে মারা যায়?
ফোন করেছে।
হ্যাঁ খুন করেছে, ওকে মার্ডার করেছে, ওকে মার্ডার করেছে।
কি চাইছেন?